সংগ্রামী বক্তব্য নিয়ে আসবেন আমাদের সংগ্রামী বাংলাদেশ যুব অধিকার পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক নাসির হাওলাদার ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রথমে সবাইকে জোরে জোরে। আজকে যুব অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে উপস্থিত সবাইকে জানাই আমার সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা দীর্ঘদিন সেই কথা আন্দোলন থেকে শুরু করে 2018 সাল থেকে শুরু করে আজকে এ পর্যন্ত এসে পৌঁছেছি এবং সে লক্ষ্যে আমাদের যুব অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনারা জানেন ইতিমধ্যে আমরা যতগুলো এই অনুষ্ঠান করেছি এর মধ্যে আজকে একটা আমাদের মনে হচ্ছে যে একটু মন প্রফুল্লভাবে অনুষ্ঠান করতে পেরেছি, যেহেতু এর আগে আমরা ঠিকমতো কোথাও কোথাও অনুষ্ঠান করতে পারি নাই এবং আমাদের কোথাও অফিস ছিল না। এখন যুব অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদের মূল অফিস আমাদের মঠবাড়িয়াতে আছে। সেই উপলক্ষে যুব অধিকার, ছাত্র অধিকার যতগুলো অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছেন এবং সবাই এইখানে উৎফুল্লভাবে অনুষ্ঠানগুলো সম্পন্ন করবেন এবং আগামী দিনগুলোতে যেন আমরা যুব অধিকার পরিষদের আরও সামনের দিকে যুবকদের এদিকে নিয়ে যেতে পারি, সে উপলক্ষে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ নাসির ভাই।